ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দর্শক কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। যে যেখান থেকে বসে আমাদের খামারি টিভি নিউজ দেখছেন তাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ। দর্শক, আজকে আপনাদেরকে আরও একটি কাস্টমারের সাথে পরিচয় করে দিতে যাচ্ছি। তো আজকে যে ভিডিওটা করতেছি এটি আমাদের পার্শ্ববর্তী জেলা বললেই চলে, যেহেতু হবিগঞ্জ ব্রাহ্মণবাড়িয়া তেমন বেশি দূরে না। তো ওই হবিগঞ্জ থেকে ভাইয়া আসছে, উনি আমাদের থেকে ইনকিউবেটর নেওয়ার জন্য। তো কত ক্যাপাসিটি ইনকিউবেটর নিল সেই বিষয়টা আপনাদেরকে জানাবো এবং ওনার খামারে কি রয়েছে সেই বিষয়টা আপনাদেরকে জানাবো। তো দর্শক আসুন আমরা আমাদের খামারের সাথে একটু কথা বলি, উনি কোথায় থেকে আসলো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন ভাই?
জি, আপনি ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ। তো ভাই কোথায় থেকে আসলেন, আপনার নাম পরিচয়টা দিয়ে আমাদের কাস্টমারদেরকে দিতেন।
জি, আমি হবিগঞ্জ হবিগঞ্জ থেকে আসছি, হবিগঞ্জ সানপুর। এই আমি আসছি ছত্রিশশো ইনকিউবেটর নেওয়ার লাগে, আর হ্যাচিং বারোশো। আর আমার মুরগি হচ্ছে টাইগার মুরগি, আর পাশাপাশি কোয়েল পাখিও কিছু থাকবে। আপনারা যদি বাচ্চা নেওয়ার ইচ্ছুক হন নিতে পারবেন আমার কাছ থেকে।
তো ভাই আপনি তো আলহামদুলিল্লাহ টাইগার মুরগি পালতেছেন, আমাদের থেকে বড় সড়ো একটি মেশিন নিচ্ছেন। এটা হচ্ছে কোয়েল পাখি যদি ফুটান তাহলে দশ হাজার, আর মুরগি যদি ফুটান তাহলে ছত্রিশ আর বারোশো, প্রতি মাসে আটচল্লিশশো বাচ্চা ফুটেন, পাঁচ হাজার বাচ্চা টোটাল।
জি জি জি
তো দুশো কম পাঁচ হাজার বাচ্চা আপনি প্রতি মাসে ফুটাইবেন। তো আপনি তো আলহামদুলিল্লাহ এই মেশিন নেওয়ার পর পরে ডিম ঢুকাই দিবেন। আর ডেলিভারি ডেটটা যেহেতু একটু আমাদের এখানে একটু লম্বা পড়ে, আমাদের মেশিনের চাপ থাকে, এই জন্য ডেলিভারি ডেটটা একটু লম্বা পড়ে। তো মেশিনে তো ডিম ঢুকানোর পরে বাচ্চা দিতে পারবেন আলহামদুলিল্লাহ, ঠিক না বা?
জি জি জি
এখন তো মোটামুটি আপনার যেহেতু মেশিন চাইতে রেট হবে, এই সময়টাতে আপনি যে ডিমগুলি বিক্রি করতে পারবেন, ঠিক না?
জি
অনেকেই তো চায় ভাই আমার ডিম দেন ডিম দেন, আমার অনেক পার্টি চাইতেছে ভাই ডিম দেন।
জি জি
তো আপনার ডিম বিক্রি করার জন্য যে ঠিকানা বললেন, নাম্বারটাও বলে দেন।
জি আমার নাম্বার হচ্ছে জিরো ওয়ান সেভেন উনআশি পঁচাশি ছাব্বিশ।
দর্শক আপনারা আমার খামারি ভাইয়ের নাম্বার পেয়ে গেলেন, ওনার কাছ থেকে ডিম নিতে পারবেন, মেশিন নেওয়ার পর থেকে বাচ্চাও নিতে পারবেন। দর্শক আসুন আমরা আসলে আমাদের এই ইনকিউবেটর প্রতিষ্ঠান কোথায় সেই বিষয়টা আপনাদেরকে অবগত করি। আমাদের এই প্রতিষ্ঠানটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর থানার চরশিবপুর গ্রামে। আমি মাওলানা ওমর ফারুক, যারা আমার সাথে যোগাযোগ করবেন নাম্বার হচ্ছে zero one seven six three nine three double two double five, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে। তো দর্শক আমাদের এই ইনকিউবেটরগুলি কিন্তু ডাবল সেট আপে, আপনারা যেখান থেকে হোক, যদি টেকনাফ কিংবা সেন্ট মার্টিনও হয়, সেন্ট মার্টিন আলহামদুলিল্লাহ আপনাদের আমাদের মেশিন আছে। দেখেন মেশিন হচ্ছে একটা, কন্ট্রোলার হচ্ছে দুইটা। এই যে দেখেন এটা তো মেশিন একটা, কন্ট্রোলার দুইটা। হ্যাঁ, তো ছোটো মেশিনগুলো তো আমরা আলহামদুলিল্লাহ আপনাদের দেওয়ায় যে দেখেন এই মেশিন করছি ডাবল সেট আপে বলতে এটার ভিতরে ইমার্জেন্সি সিস্টেম আছে, যেহেতু মেশিন ছোটো এটাতে তো ডাবল করা সম্ভব হয় না, ভিতরে দুইটা মেশিনের মালামাল রাখার যে জায়গাটা জায়গাটা থাকতে হবে, এই জন্য আমরা করতে পারি না। আপনাদেরকে একটু মেশিনটা খুলে দেখাই। এটা হচ্ছে আজকে ডেলিভারি হয়ে যাবে, ওনারা আসছে দেখার জন্য। তো এটা যাবে হচ্ছে নোয়াখালী সুবর্ণচরে যাবে এটা, এটা আর ওই পাশে একটা রয়েছে ওই, এটা হচ্ছে বারোশো বত্রিশ ডিমের শাটার, আর হ্যাচার হ্যাচার হচ্ছে ছয়শো। আর এখানে যেটা দেখতেছেন এটা হচ্ছে পাঁচশো আড়াই ডিমের, পাঁচশো আড়াই ডিমের শাটার। তো দর্শক আমরা পাঁচশো আড়াই ডিমের শাটার এবং হ্যাচার এটা আজকে ডেলিভারি দিতে যাচ্ছি। তো আর আমাদের খামারি ভাই যেখানে আসছে উনি তো প্রায় বড় মেশিন নিচ্ছে, এই দিক থেকে অনেক বড়, বাইরে একটা বড় মেশিন রেডি হইতেছে। তো দর্শক যারা আমাদের থেকে ইনকিউবেটর নেবেন, আমাদের প্রতিষ্ঠান হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর থানার চরশিবপুর গ্রামে। আমি মাওলানা ওমর ফারুক। যারা আমার সাথে যোগাযোগ করবেন নাম্বার হচ্ছে zero one seven six three nine three double two double five, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে। দর্শক ভালো থাকবেন, সুখে থাকবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে আবারও নতুন এক ভিডিও, নতুন এক কাস্টমারের সাথে, নতুন খামারের সাথে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।